কী ব্যাপার মশাই, শুনলাম আজ দুজন মহিলা মিলে আপনাকে মেরেছে? আর বলবেন না, সকালে ঘন কুয়াশায় বউকে নিয়ে মর্নিং ওয়াক করতে বেরিয়ে অন্য একজনের বউকে নিয়ে বাড়ি ফিরেছিলাম। এবার বুঝে নিন আমার অবস্থাটা, দুজনেই আমাকে ধরে পেটালো।
বুঝলে, প্রেম হলো একটা ভাইরাস, যখন তখন যেখানে সেখানে যার তার সাথে হয়ে যেতে পারে।
আর আমার মুড়ো ঝাঁটাটা কিন্তু অ্যান্টিভাইরাস, মনে থাকে যেন। দিদি, রাত 12টা বেজে গেল, দেখ জামাইবাবু এখনো বাড়ি ফিরলো না, মনে হয় অন্য মেয়ের সাথে ঘুরতে গেছে জানিস। সব সময় খালি উল্টো পাল্টা চিন্তা করিস। অন্য মেয়ের সাথে দেখা করতে যাবে কেন? রাস্তায় গাড়ি চাপা পড়ে মারাও তো যেতে পারে।
আমি প্রধানমন্ত্রী হলে না পুরো দেশ বদলে দিতাম।
থাক, অনেক হয়েছে। সকাল থেকে লুঙ্গি মনে করে যেটা পরে আছো না, ওটা আমার সায়া।
নতুন বছর এসে গেল, এখনো যাদের বিয়ে হয়নি তাদের অসহায় ভাতা দেওয়া হোক।
ये बड़ी अच्छी बात कही आप।
কি ব্যাপার রে পল্টু, আজকাল তোর দেখা পাওয়া যায় না, ভালো আছিস তো? হ্যাঁ আছি মোটামুটি, 10 টাকার নোটের মতো, ছেঁড়া ফাটা, তবুও চলছে। তা তোর ভাইকে দেখি না অনেকদিন, সে কোথায়? কিছুদিন আগে একটা কাপড়ের দোকান খুলেছিল, এখন জেলে আছে। কেন জেলে কেন? কারণ দোকানটা খুলেছিল হাতুড়ি দিয়ে দরজা ভেঙে। এই বটু, শীত পড়েছে বলে তুই চান করিসনি? জলের অপর নাম জীবন, কি দরকার চান করে এক বালতি জীবন নষ্ট করার?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ধর্ম সংকটে পড়েছি ভাই। ধর্ম সংকট সেটা আবার কি? আমার বউ ফোন করেছিল, বলল খাবার হোটেল থেকে কিনে আনবে নাকি বাড়ি এসে রান্না করবে। কোন দিকে যাই বলুন তো? বিজ্ঞান বলে বেশি হাসলে হার্ট ভালো থাকে, আর বাঙালি বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আছে। সেলুনের মেঝেতে সবসময় চুল পড়ে থাকে, গ্যারেজের মেঝেতে সবসময় তেল পড়ে থাকে, কিন্তু ব্যাংকে একটা টাকাও পড়ে থাকতে দেখিনি।
এই বটু, বলতো দিন থেকে রাত হয় কেন?
ওই যে স্যার, ওই একটা গান আছে না, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। পিকনিক করব বলে গ্যাস আর হাঁড়ি কড়া নিয়ে যাচ্ছিলাম, কে আবার আমার ছবি তুলে পোস্ট করে লিখেছে, সংসারে শান্তি না থাকলে এভাবেই চলে যেতে হয়।
এক গ্লাস জল দাও তো।
কেন খাবে?
না তো, গলায় লিক আছে কিনা চেক করব।